নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে পুজোর মাস সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন বা লাভ, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, তাদের ভাগ্য, কর্ম, পিতামাতা, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওই আলোচনা করব। আপনি যদি মীন রাশি হন, আপনি যদি শনি সাড়ে সাতির কুপ্রভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি অদ্ভুত কিছু উপায় বলে দেবো, যে উপায়গুলো করতে পারলে আপনি বিশেষভাবে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। তবে সবার আগে বলবো, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলা দরকার, সেপ্টেম্বর মাস 2025-এর সবচেয়ে উল্লেখযোগ্য এবং সবচেয়ে অবিস্মরণীয় মাস হতে চলেছে, কারণ এই মাসে রবি তার সিংহ রাশিকে ত্যাগ করতে চলেছে এক বছরের জন্যে। আবার এই মাসেই কন্যা রাশিতে তৈরি হচ্ছে রবি আর বুধের বুধাদিত্য যোগ। একইভাবে 13ই সেপ্টেম্বর মঙ্গল যে দীর্ঘদিন রয়েছে কন্যা রাশিতে, সেই মঙ্গল 13ই সেপ্টেম্বর প্রবেশ করবে তুলা রাশিতে। আর 15ই সেপ্টেম্বর যে শুক্র রয়েছে কর্কটে বুধের সঙ্গে, সেই শুক্র প্রবেশ করবে সিংহ রাশিতে। আর বুধ 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে কন্যায়। আর 17ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে প্রবেশ করবে কন্যায়। সুতরাং বোঝাই যাচ্ছে সেপ্টেম্বর মাসের গ্রহদের রাশি পরিবর্তন মীন রাশির ওপর বিশেষভাবে প্রভাব বিস্তার করবে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত সেপ্টেম্বর মাসে। আসুন সেটা দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ভর করে সদা সর্বদা আপনার রাশির অধিপতির ওপর, অর্থাৎ রাশির অধিপতি যদি শক্তিশালী হয় তাহলে শরীর এমনিই ভালো থাকে। আর মীন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বসে আছেন আপনার রাশি চতুর্থে মিথুন রাশিতে, আর আপনার রাশিতে অবস্থান করছে স্বয়ং শনি মহারাজ বক্রী অবস্থায়। তাই বলা যেতেই পারে মীন রাশি কেন্দ্রস্থানে গুরুর অবস্থান, কেন্দ্রস্থানে শনির অবস্থান, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কিন্তু শনি এখানে বক্রী হওয়ায় মাঝে মাঝে পেটের সমস্যায় কাবু হবেন, পায়ের সমস্যায় কাবু হবেন। যাদের হার্টের প্রবলেম আছে তাদের সাবধান, যাদের থাইরয়েডের প্রবলেম আছে তাদের সাবধান, যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও সাবধান। এছাড়া নার্ভের কিছু সমস্যা আসতে পারে। তবে মোটের ওপর বড় ধরনের কোনো মেজর ইস্যু সেপ্টেম্বর মাসে নেই, অর্থাৎ কোনো অপারেশন কেসের মতো জটিল বিষয় সেপ্টেম্বর মাসে মীন রাশিদের কপালে নেই। টুকটাক ছোটোখাটো জিনিস হতেই পারে, এর জন্যে খাওয়া কন্ট্রোল, যাতায়াত কন্ট্রোল, বিভিন্ন স্থানে আপনার পদার্পণ করার কন্ট্রোল করলেই দেখবেন শরীর স্বাস্থ্য আপনার ওকে হয়ে যাবে। এরপর আমি আলোচনা করছি আপনার অর্থ, অর্থাৎ মীন রাশিদের অর্থভাগ্য এই সেপ্টেম্বর মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। অর্থ নির্ভর করে সেকেন্ড হাউস, দ্বিতীয় স্থান থেকে। আর আপনার দ্বিতীয় পতি মঙ্গল, সেই মঙ্গল বসে আছে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে, মানে কন্যা রাশিতে। তবে মঙ্গল এখানে কিন্তু পুরো মাস বসে থাকবে না। মঙ্গল আপনার রাশির অষ্টমে তুলায় চলে যাবে ঠিক 13 তারিখ, অর্থাৎ 13ই সেপ্টেম্বর। তাহলে 1 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল যে ফল দেবে, 13 থেকে 30শে সেপ্টেম্বর মঙ্গল তার বিপরীত ফল দেবে। প্রথমে বলি 1 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার অর্থভাগ্য খুবই ভালো, শুভ, উন্নতিকর। আপনার অর্থ আগমনের পথ অবশ্যই সুগম হবে, চতুর্দিক থেকে আর্থিক উন্নতি ঘটবে, আপনার হাতে টাকা থাকবে, আপনি বিভিন্নভাবে সেই টাকা খরচও করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশির কাছে মঙ্গল যথেষ্ট সৌভাগ্যকর হয়ে দেখা দেবে 1 থেকে 13ই সেপ্টেম্বর। কিন্তু 13ই সেপ্টেম্বরের পর মঙ্গল চলে যাবে আপনার মৃত্যু স্থানে, অর্থাৎ অষ্টম স্থানে, যা খুবই অশুভ স্থান। কারণ ফলিত জ্যোতিষে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থানকে অশুভ বলা হয়। আর অষ্টমে মঙ্গলের অবস্থান আর্থিক দিক দিয়ে আপনাকে কিছুটা চাপে রাখবেই। তাই পুজোর দিনগুলো অর্থাৎ 14ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর তো বটেই, তারপরেও আপনার হাতে টাকা কম থাকবে, আপনাকে কিছুটা ধার দেনার মধ্যে পড়ে যেতে হবে, যা সত্যিই আপনার কাছে পুজোর মাসটা অস্বস্তিকারক মনে হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তাই সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই আপনি বিশেষ ব্যবস্থা নিন যাতে এ ধরনের কোনো সমস্যা আপনার জীবনে না আসে।
অর্থের পাশাপাশি যে দিক দিয়ে কিছু বলা দরকার তা হচ্ছে আপনার বিদ্যা। বিদ্যা যদি দেখা হয় সেটা হচ্ছে আপনার ফিফথ হাউস, অর্থাৎ পঞ্চম স্থান। পঞ্চম স্থান হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশিতে অধিপতি হচ্ছে চন্দ্র, যা খুবই চঞ্চল, এবং কর্কট রাশিতে আপনার অবস্থান করছে বুধ ও শুক্র, কিন্তু সারা মাস অবস্থান করবে না। 15 তারিখে বুধ শুক্র সরে যাবে, চলে যাবে সিংহ রাশিতে। তাই বলবো 15 তারিখ পর্যন্ত আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে শুভ, আপনার সন্তানের শরীর স্বাস্থ্য শুভ থাকবে। কিন্তু 15 তারিখের পর আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে হবে, তার বিদ্যায় কিছুটা বাধা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি হন। এরপরে আলোচনা করব আপনার নিজের শিক্ষা। শিক্ষাক্ষেত্রে সেপ্টেম্বর মাস আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হবে এই সেপ্টেম্বর মাসের 17 তারিখের পর। তাই বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য। যারা মীন রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বিভিন্ন ধরনের ডিগ্রি করছে, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা সেনাবাহিনী, যারা পুলিশে কর্মরত, সেনাবাহিনীতে কর্মরত, যারা প্রত্যেকের ক্ষেত্রেই খুব ভালো রেজাল্ট আসছে আপনি যদি মীন রাশি হন। বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি লক্ষ্য করবে মীন রাশির প্রত্যেক স্টুডেন্ট। এদের রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে, এরা সকলকে অবাক করে দেবে তাদের নাম্বারে দেখিয়ে। এরপরে আলোচনা করব যে আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার দিক দিয়ে অবশ্যই অতি সৌভাগ্যজনক সময় আছে মীন রাশি। পুজোতে ভালো প্রেম হবে। যাদের প্রেমিক বা প্রেমিকা নেই তারা পুজোতেই ভালো প্রেমিক বা প্রেমিকা লাভ করতে পারবে। কেননা আপনার ক্ষেত্রে পঞ্চম হাউস শক্তিশালী হবে। পঞ্চম হাউসের শক্তিতে আপনার জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনি নিজে আরও বেশি নিজের জন্যে অবশ্যই কিছু করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আলোচনা করব আপনার পারিবারিক জীবন, অর্থাৎ সাংসারিক জীবন, অর্থাৎ মীন রাশিদের সাংসারিক জীবন কেমন যাবে আসুন সেটা দেখে নেওয়া যাক। অর্থাৎ মীন রাশিরা সাংসারিক জীবনে কিভাবে উন্নতি করবে, তাদের সাংসারিক জীবন কতটা কি আছে সেদিক দিয়ে আলোচনা করা যাক। সাংসারিক জীবন মানে আপনার সপ্তম স্থান। সপ্তম স্থানে কোনো গ্রহ নেই, কিন্তু 13 তারিখের পর, 13 সেপ্টেম্বরের পর মঙ্গল প্রবেশ করবে সপ্তমে তুলা রাশিতে।
যা আপনার ক্ষেত্রে মাঙ্গলিক সূচিত করবে। তবে মঙ্গলের সপ্তমে অবস্থান খুব একটা খারাপ বলা চলে না। তাই বলবো মীন রাশির ক্ষেত্রে 13 তারিখের পর আপনার জীবনে শুক্রের শুভ প্রভাব চলবে। আর শুক্রের এই শুভ প্রভাবে আপনি জীবনে অনেকখানি বিপদ থেকে মুক্তি পেতে পারবেন। শুক্র আপনাকে সুখ সমৃদ্ধি, মঙ্গল আপনাকে সুখ সমৃদ্ধি দেবে, শুক্র আপনাকে সুখের মুখ দেখাবে। তাই পারিবারিক জীবনের ক্ষেত্রে যদি বলা হয় সাংসারিক জীবন সুখ শান্তিই আছে। তবে মঙ্গলের সপ্তমে অবস্থান সুখ শান্তি বাড়ালেও মাঝে মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি, একে অপরের দ্বারা অহংকার বোধ, একে অপরকে ডমিনেটিং করা স্বভাব, এগুলো থেকে নিজেদের বেরিয়ে আসতে হবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার ভাগ্য, অর্থাৎ নবম স্থান। কথাই বলে ভাগ্যই শেষ কথা বলে। আর সেক্ষেত্রে আপনার নবম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি। রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল প্রথমে সপ্তমে, তারপর আপনার অষ্টমে প্রবেশ করবে। এতে বলা যায় ভাগ্যক্ষেত্রে কিছুটা জটিলতা থাকবে, কিছুটা বাধা বিপত্তি থাকবে। কেননা এখানে ভাগ্য আপনাকে খুব বেশি সাহায্য করবে না উত্থানের ক্ষেত্রে। তাই বলবো স্টেপ বুঝে পা ফেলুন। কোথাও কিছু ইনভেস্ট করার থাকলে সেপ্টেম্বর মাসে করার দরকার নেই। এলআইসি কেনার থাকলে কিনবেন না। কোথাও মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার থাকলে কেউ যদি বলে সেসব করবেন না, কারণ সেপ্টেম্বর মাস আপনার ইনভেস্টের পক্ষে মোটেই শুভজনক নয় আপনি যদি মীন রাশি হন। কারণ ভাগ্য আপনাকে কিছুটা হলেও ক্যাঁচ কলা দেখাবে, তাই সাবধান। এরপরে আমি বলবো দশম স্থান। দশম স্থান অর্থাৎ কর্মস্থান। কর্মস্থান আপনার কেমন আছে দেখে নেওয়া যাক। কর্মস্থানের অধিপতি শনি দ্বাদশে অবস্থান করে, কর্মস্থানের অধিপতি বৃহস্পতি আপনার রাশির চতুর্থ অবস্থান করায় এবং কর্মস্থানের ওপর তার দৃষ্টি থাকায় অবশ্যই বলবো কর্মক্ষেত্রে আপনার চাঁদ চাঁদ লাগবে। সকলে আপনাকে দক্ষ কর্মী হিসাবে স্বীকার করে নেবে। সকলেই আপনার কাজের প্রশংসায় পঞ্চমুখ হবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং যারা নতুন কাজকর্ম করতে চাইছে, যারা নতুন স্কিললেস ওয়ার্কার করতে চাইছে, তারা যোগদান করতেই পারে, কোনো সমস্যা নেই। এরপরে আমি আলোচনা করব যে আপনার ব্যবসা কেমন চলবে। ব্যবসা ক্ষেত্রে বলা যায় আপনার ব্যবসা ভালোই চলবে, তবে মাঝে মাঝে কিছুটা শত্রুতা আছে। তবে শত্রুদের আপনি সেভাবে সেভাবে চাপে থাকবে না এবং আপনার ক্ষেত্রে শত্রুরা, আপনার ক্ষেত্রে ব্যবসায় শত্রুরা বিশেষভাবে অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আলোচনা করব আপনার পিতা মাতা। আপনার পিতা অর্থাৎ দশম স্থান, দশম স্থানের অধিপতি বৃহস্পতি আপনার রাশির চতুর্থ অবস্থান করায় আপনার পিতা বা পিতৃস্থানীয়দের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে, এতে কোনো সমস্যা নেই। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি এইবার উপকৃত হবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে এই সেপ্টেম্বর মাসে আপনি যদি মীন রাশির মানুষ হন। তাই ব্যবসা ক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি যোগ আছে, ব্যবসায় যথেষ্ট আপনি উন্নতি করতে পারবেন আপনি যদি মীন রাশি হন। আপনার জীবনে ব্যবসায় বিরাট সমৃদ্ধি লাভ আছে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই আছে। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিতা। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার দশমপতি বৃহস্পতি চতুর্থ অবস্থান করায় আপনার পিতার সঙ্গেই আপনি থাকবেন। আপনার পিতা আপনার ভাগ্যের উন্নতিতে সাহায্য করবে। আর পিতা ছাড়াও আরও যে দিক দিয়ে মাতা, মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, চতুর্থপতি বুধ পঞ্চমে অবস্থান করায় আপনার মাতার দিক থেকে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বিশেষ চিন্তা থাকতেই হবে এই 15 দিন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান অবশ্যই দেবে। সুতরাং মীন রাশি আপনাদের জীবনে যা প্রাপ্য আপনারা পাবেন। তবে আজকের দিনে আপনাকে যথেষ্ট পরিমাণে কর্ম প্রদানের উপায় বললে হবে আপনি যদি মীন রাশি হন। এরপরে বলবো মীন রাশি যে আপনার শত্রু দেখায় ষষ্ঠ স্থানে, ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করা এবং পরে রবি বুধ আসায় শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। তাই আপনাকে সেদিক দিয়ে সতর্ক থাকতে বললাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মেষ রাশি আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য আছে। এবার আসুন দেখে নেওয়া যাক মীন রাশি যে আপনার পুজোর মাস কেমন যাবে। পুজোর মাস আপনাকে একটুখানি চাপে থাকতেই হবে, কারণ একদিক দিয়ে শনি সাড়ে সাতি যাচ্ছে, অন্য দিক দিয়ে দ্বাদশে শনির অবস্থান। এছাড়া আপনার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আপনাকে সহ্য করতেই হবে, কারণ আপনার শনি সাড়ে সাতির অশুভ প্রভাব চলছে আপনার উপর। এবার আমি আলোচনা করি যে এই যে সেপ্টেম্বর মাসে আপনি কি কি করবেন বা কি কি প্রতিকার করতে পারলে আপনার উপায় আছে। আপনি আপনি একটা শনির জন্য এমিথিস্ট বা নীলা বা এমিথিস্ট ধারণ করুন। শনিবার শনিবার পুজো দিয়ে আসুন, দিয়ে এসে কোনো মন্দিরে তারপর ধারণ করুন, এতে উপকার পাবেন শনিবার শনিবার। এছাড়াও আপনি যেটি করবেন, প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে সূর্যাস্তের পর প্রণাম করুন। আর অশ্বত্থ গাছের তলায় আপনি বিশেষভাবে ওই শনিবার দিন অবশ্যই গোড়ায় ওই তেল, কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে ওই গোড়ায় ঢালবেন। এতে আপনার যথেষ্ট সুগম দুদিন ফিরে আসবে, আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটা প্রতিকারের কথা আপনাকে বলা দরকার, কারণ আপনি যেহেতু মীন রাশি, আপনার ক্ষেত্রে মঙ্গলের প্রতিকার করা দরকার। গান গানের মঙ্গলের প্রতিকারার্থে আপনি হনুমান চালিসা পড়তে পারেন বা মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন বা বাবা ভোলানাথকে ডাকতে পারেন। মোট কথা, ওর মঙ্গল প্রচণ্ড অশুভ। মঙ্গল আপনাকে যথেষ্ট চাপে রাখবে, শনি আর মঙ্গল, আপনি যদি মীন রাশি হন এই সেপ্টেম্বর মাসে। এরপরে আমি আলোচনা করতে চলেছি যে আপনার ক্ষেত্রে পুজোর দিনগুলো কেমন কাটবে। পুজোর দিনগুলো ভালোই কাটবে, নির্ঝঞ্ঝাটে কাটবে, কোনো সমস্যা আসবে না। তবে মাঝামাঝি কিছু ডিস্টার্ব করতে পারে মানুষজন, সেটা শিক্ষার অঙ্গ, সেই জন্যে সেটা সমস্যা নয়। মাঝে মধ্যে একটা আপনাকে বিশেষভাবে পরিচর্যা করে, যা অবশ্যই আপনার কাছে সৌভাগ্যের বিষয় হবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন গেল, আজ অর্থাৎ আজকের দিনটা অবশ্যই আপনার ক্ষেত্রে সৌভাগ্যজনক যাবে। এছাড়াও বলবো, এই সপ্তাহটা আপনার ক্ষেত্রে খুবই সৌভাগ্যজনক, কারণ এর 30 তারিখ থেকে 1/30 আপনার কাছে বিশেষ সৌভাগ্যের সময় যাবে আপনি যদি অক্টোবর মাসে জন্ম হয়। এছাড়া বলবো, এই আপনার যদি এই সেপ্টেম্বর মাসে জন্ম হয়, সুতরাং মীন রাশি আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য লেখা আছে সেপ্টেম্বর মাসে। শুধু শনির প্রতিকার করুন, মঙ্গলের প্রতিকার করুন, আর প্রতিকার করুন দেবগুরু বৃহস্পতি আর রাহু। বৃহস্পতির জন্যে তারা মাকে ডাকুন, তারাই নাম তারাই নাম। আর শনির জন্যে আপনি বিশেষভাবে শনির অশুভ প্রভাবের জন্যে শনিবার দিন কালো কুকুর, কালো বিড়াল, কালো কাক, কালো পায়রা, কালো সাপ সবাইকেই ভোজন করান, এতে আপনি আনন্দ পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম যে তাদের জীবনে আগত সময় কেমন যাবে সেপ্টেম্বর মাসে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।